চল্লিশ টাকার জমি কিনস, এটা তুই কবি ক?
সত্যি কথা কইতেছি স্যার, আমার দেশের ভিটে বাড়ি যা ছিল সব বেচাই না, আমি ওই জমিটা নিতে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
স্যার আমার নাম আমির, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আজ চার পাঁচ দিন হলো ঢাকায় আইছি স্যার, কোথায় কোনো কাজ খুঁজে পাইতেছি না। আপনার সাইডে আমার একটা কাজ দেওয়া যায়, যে কোনো কাজ হইলে আমি করব।
কাজ? আপনি পড়ালেখা করছেন কদ্দূর?
স্যার ইন্টার পাস করছি।
Inter pass?
জি।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন মনে হয়?
জি স্যার।
আপনাকে দেখে আমার ভাল লাগছে। শোনেন, এরকম আরো চার পাঁচটা প্রজেক্ট আছে আমার, তো আমার প্রজেক্টের জন্য একজন ম্যানেজার দরকার। আপনি তো ম্যানেজার করতে পারবেন?
জি স্যার পারবো আমি।
আচ্ছা শোনেন, আমাদের এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছেই। আপনি নতুন হিসেবে আপাতত হাজার পনেরো স্যালারি দিচ্ছি, কাজ কাম করতে থাকেন, যদি ভালো করতে পারেন তখন বাড়াবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই শখ, এই আমি সাহেবের সাইডটা বুঝাই দে, যা যান ওর সাথে যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমির ভাই, আপনার কয় ডিসিম জায়গা লাগবে?
ভাই আমার বাজেট কম তো, আমার সাইড ডিসিম জায়গা হইলেই চলবে।
চার ডিসিম না?
জি ভাই।
আচ্ছা আসেন। আমির ভাই দেখেন, এই জায়গায় আট করে প্লট করা আছে, ঠিক আছে?
জি ভাই।
আপনি যদি নিতে চান তাহলে এই পাশের চার ডিসিম আমি আপনাকে দিতে পারি।
এই পাশ থেকে না?
জি।
তাহলে এটার দাম চলতেছে কিরম ভাই?
দাম তো বারো করে চলতেছে।
বারো করে না, আপনি দশ করে নিয়েন ভাই। তাহলে আমার এই পাশটা সাইড ডিসিম জায়গা দেন।
দশ তো কম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, চার ডিসিম নেবেন তো নাকি?
জি।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করে দিয়ে যাইতেছি, আর বাকি পঁয়ত্রিশ লাখ রেজিস্ট্রি করার সময় আমি দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
এই নেন পাঁচ লাখ ভাই।
আচ্ছা তাহলে অফিসে চলেন, একটা কাগজ করে দিই।
আচ্ছা চলেন।
আচ্ছা চলেন।
কিরে মুন্না স্যারের সাথে শামীম ভাই কট খাই গেলাম না কি রে?
বন্ধু, বিল্ডিং এটা পুরোটাই আমার।
এই বিল্ডিংটা না?
হ্যাঁ আয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, আয়।
আরে আমির ভাই, আপনি এই জায়গায়
না মানে আমি তো এখানেই চাকরি করি।
এখানে চাকরি করেন?
জি।
ও আচ্ছা
আচ্ছা আচ্ছা তুই আয়।
আচ্ছা, আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজকে মনে হয় কট খেয়ে গেলাম রে।
বন্ধু, তুই একটা ফ্ল্যাট চাইছিলি, আমার এই বিল্ডিং এর মধ্যে এই ফ্ল্যাটটাই খালি আছে, দেখ তোর পছন্দ হয় কিনা।
না, ফ্ল্যাট তো বড়ই আছে, আমার পছন্দ হয়েছে। তুই একটা কাজ কর, এই ফ্ল্যাটটা আমার জন্য রেখে দে।
আচ্ছা তাহলে এটা তোর নামে রেখে দিলাম আমি। আচ্ছা শোন, ভালো কথা, আমার ম্যানেজার আমির তুই কিভাবে চিনিস?
আমির ভাই উনি তো কালকে আমার অফিসে গেছিল।
হুম,
ওই যে আমি একটা জমি বিক্রি করার কথা বললাম না, ওই জমিটা আমির সাহেব কিনছে, পাঁচ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছে, বাকি পঁয়ত্রিশ লাখ সামনের মাসে গিয়ে ওই জমিটা রেজিস্ট্রি করে নেবে।
কি কস, আমার এই ম্যানেজার আমির?
হ্যাঁ
আমির জমি কিনলে কিভাবে? তুই কি শিওর?
হ্যাঁ শিওর তো। কেন, কিছু হয়েছে?
না না, বিষয়টা পরে দেখতেছি। আচ্ছা ল তাহলে।
আচ্ছা চল।
ভাই, ও বাবা, ও বাবা, ও বাবা,
তুই ছয় মাস আগে মানে নাইছস, তোর একটা ভাত খাওয়ার টাইম নেই, তোর থাকার জায়গা নেই, তোর একটা কাম ছিল না, আমি তোর এনে কাম দিছি, আর তুই চল্লিশ টাকার জমি কিনস, এটা তুই কই বেচছস ক?
সত্যি কথা কইতেছি স্যার, আমার দেশের ভিড়ে বাড়ি যা ছিল সব বেচাই না, আমি ওই জমিটা নিতে চাই।
তুই জমি বিক্রি করে আনছস না? তোর বাড়িতে আমি খবর নিছি না, তোর বাড়িতে একটা সুতাও নাই।
ও মা, ও ভাই, ভাই, ও মা, ও মা, ও ভাই, ভাই কইতেছি কইতেছি, আপনি যে দশ টন রড আনবার দিতেন স্যার, পাঁচ টন আনতাম আর পাঁচ টন আমি খাইয়ে লাইতাম।
কই বেচছস ক? কই বেচছস ক?
দশটি টাকা বালু আনবার দিতেন, পাঁচটি টাকা আনতাম আর পাঁচটি টাকা আমি খাইয়ে লাইতাম। সিমেন্ট আনবার দিতেন স্যার, অর্ধেক আনতাম আর অর্ধেক আমি খাইয়ে লাইতাম। কইরা কিছুটা জমাই জমাই ওই স্বামী ঠিক আছে, আমি চল্লিশ লাখ টাকা জমিটা নিয়েছি স্যার।
আরে মোল্লা, তুই করছস কি?
ও ভাই, ও ভাই,
তুই তো চুরি করছস, তুই ডাকাতি করছস। তোকে বিশ্বাস করে সবকিছু আমি দিয়ে রাখছি, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস আর তলে তলে কাম করিস। হ্যাঁ, এরকম করলে তো মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবো রে। তোরে মোল্লা রে,
ও ভাই, ও মা, ও মা, ও ভাই, ও মা।
এই কাম করো। তোর কি মতো জানো, এই ডালা মেশিন ঢুকায় তোর ডালাই দিয়ে দেই, তাতে আমার সাতটা আরো শক্ত হয়। হারামির ঘরে হারামি তোরে। ওই এটা বাইন্দা রোদের ফেলাই রাখ, পুলিশ আইতাছে, পুলিশ ধরে নিয়ে যাবো।
এবারে মতন আমার মাফ করে দেন ভাই, আমার বুঝে না ভাই, ও ভাই রে ভাই রে, স্যার স্যার গো, স্যার আমার মাফ করে দেন।
এই ধরনের মানুষের জন্য সবার বদনাম হয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।